সাধারণ জ্ঞানের জন্য প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
সকালে ঘুম থেকে উঠে কি দেখলে ভালো ভাগ্য খারাপে পরিণত হয়? বন্ধ ঘড়ি, বিজোড় শালিক, আয়না নাকি মোবাইল? সঠিক উত্তর বন্ধ ঘড়ি দেখলে। প্রশ্ন, কিডনির রোগ হলে জিহ্বার রং কেমন হয়? কালো, হলুদ, নীল নাকি লাল? সঠিক উত্তরটি হবে নীল রঙের হয় কিডনির রোগ। প্রশ্ন, খালি পেটে কি খেলে মানুষের বুদ্ধি দ্রুত গতিতে বাড়ে? মিষ্টি আলু, ভেজানো বাদাম, আদা জল নাকি পরিচ? সঠিক উত্তরটি হবে ভেজানো বাদাম খেলে বুদ্ধি বাড়ে। প্রশ্ন, কোন পাতার গন্ধ শুকলে মাথা ব্যথা দ্রুত দূর হয়? লেবু পাতা, কারি পাতা, কাঁকরোল পাতা নাকি বাসক পাতা? সঠিক উত্তরটি হবে লেবু পাতার গন্ধ শুকলে। প্রশ্ন, কোন হ্রদের জলে স্নান করলে মানুষ সঙ্গে সঙ্গে পাথর হয়ে যায়? নেট্রন হ্রদ, চিল্কা হ্রদ, কাস্পিয়ান সাগর নাকি সুপিরিয়র হ্রদ? সঠিক উত্তর নেট্রন হ্রদে। সকালে খালি পেটে কি খেলে রক্তশূন্যতা দ্রুত দূর হয়? কিশমিশ, মিষ্টি আলু, করলা রস নাকি পরিচ? সঠিক উত্তর কিশমিশ খেলে। কাঁঠালের বীজ খেলে কি দ্রুত বাড়ে? ক্যালসিয়াম, হজম শক্তি, হার্টের শক্তি নাকি দৃষ্টিশক্তি? সঠিক উত্তরটি হবে ক্যালসিয়াম দ্রুত বাড়ে। পজিশনে ঘুমালে হার্টের কখনো ক্ষতি হয় না? বাম কাতে, ডান কাতে, উপুড় হয়ে নাকি চিত হয়ে? সঠিক উত্তরটি হবে ডান কাতে। কোন ভিটামিনের অভাব হলে চোখে ছানি পড়ে? Vitamin A, vitamin E, vitamin D নাকি ভিটামিন সির অভাবে? সঠিক উত্তর ভিটামিন এর অভাবে। ভারতের কোন রাজ্যে বছরে দুবার বৃষ্টিপাত হয়? তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, হিমাচল প্রদেশ নাকি গোয়াতে?
সঠিক উত্তর তামিলনাড়ুতে। এর গায়ে কি দিলে সাপ সঙ্গে সঙ্গে পালিয়ে যায়? কেরোসিন, ন্যাপথালিন, ধুনো নাকি লেবুর রস? সঠিক উত্তরটি হবে কেরোসিন দিলে সাপ সঙ্গে সঙ্গে পালিয়ে যায়। কোন কঠিন রোগের মহা ঔষধ মাশরুম? উচ্চ রক্তচাপ, ক্যান্সার, অ্যানিমিয়া নাকি সুগার? সঠিক উত্তরটি হবে ক্যান্সার রোগের মহা ঔষধ মাশরুম। রাতে কোন খাবার খেলে সুগারের মাত্রা হু হু করে বেড়ে যায়? হোয়াইট ব্রেড, মাংস, দই নাকি ডিম? সঠিক উত্তরটি হবে হোয়াইট ব্রেড বেশি খেলে। কোন রক্তের গ্রুপের হার্ট অ্যাটাকের ঝুঁকি সব থেকে বেশি? A positive, A B positive, B positive নাকি ও নেগেটিভ? সঠিক উত্তর এ বি পজিটিভ। কোন ফল খেলে মানুষের বয়স বাড়লেও দেখে মনে হয় বয়স একই আছে? কমলা লেবু, আঙুর, ননি ফল নাকি নাশপাতি? সঠিক উত্তরটি হবে ননি ফল খেলে। কোন রাজ্যের মানুষ সাপের তেল দিয়ে রান্না করে খায়? সিকিম, অরুণাচল, মহারাষ্ট্র নাকি উত্তরাখণ্ড? সঠিক উত্তর সিকিম রাজ্যে। যে কোনো ব্যথা দূর করতে হলে কোন পাতার রস খাবেন? বাসক পাতা, সজনে পাতা, ডুমুর পাতা নাকি কুলেখাড়া পাতা? সঠিক উত্তরটি হবে কুলেখাড়া পাতার রস খেলে।